আত্মবিশ্বাসের দীপ্ত চেতনায় বলিয়ান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন, যেহেতু জনসংখ্যা অর্ধেক নারী, যেখানেই জনগণের নারী সমাজের অগ্রগতি মানেই জাতির অগ্রগতি, সে কারণে আমাদের নেতা নারীদের কল্যাণে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। আমাদের নেত্রী মা মাটি মানুষের নেত্রী, যিনি 16 বছরে আন্দোলনের symbol of protest, mother of democracy Begum Khaleda Zia নারীদের জন্যে, ছাত্রীদের শিক্ষিত করার জন্যে, নারীদের শিক্ষিত করার জন্যে বিনা বেতনে শিক্ষা এবং অবৈতনিক শিক্ষা কর্মসূচি প্রবর্তন করেছিলেন বলেই উনার শাসন আমলে ছাত্রীদের ভর্তির হার 97% উন্নীত হয়েছিল। আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, উনি বলেছেন তিনজন নারী উনাকে প্রভাবিত করে, একজন উনার মা বেগম খালেদা জিয়া, আরেকজন উনার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, আরেকজন উনার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। উনি বলেছেন উনি যদি দেশ পরিচালনার সুযোগে পান, উনি নারীদের শুধু নারী হিসেবে নন, উনি নারীদের মানুষ হিসেবে এবং নারীরা যাতে বিভিন্ন সেক্টরে নেতৃত্ব দিতে পারে উনি সেটির অঙ্গীকার করেছেন। উনি বলেছেন বৈশ্বিক কর্মযজ্ঞে সর্বপ্রথম এজেন্ডা হওয়া উচিত নারীদের সমতায়ন। আমি ধন্যবাদ জানাই। আজকে নারীরা আমরা দেখছি, নারীরা আজকে বৈষম্যের শিকার। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠান সহ নারীরা ইভটিজিং এর শিকার হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। ওই মাগুরায় কেন 8 বছরের শিশুটিকে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারলো না? রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদের কাছে আমি এই প্রশ্ন করতে চাই। নারী মানে শক্তি, নারী মানে সাহস। আসুন সকল ভাই বোন মিলে বৈষম্য দূর করে আমরা একটা নারী সমতায়ন সমাজ গড়ে তুলি। আজকে ছাত্র দলের নেতা কর্মীদের প্রতি, নেতাদের প্রতি আমার আহ্বান, আপনাদের পাশে থেকে যেই বোনেরা রাজনীতি করছেন আগামী দিনে তাদেরকে শুধু নারী হিসেবে নয়, একজন কর্মী হিসেবে, একজন মানুষ হিসেবে তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন, তাদেরকে যথাযথ পথ দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ আপাকে। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের এক গুরুত্বপূর্ণ সময়, আমরা জানি জুলাই আন্দোলনে 5ই আগস্ট শহীদ হয়েছেন শহীদ নাফিসা হোসেন মারওয়া। তিনি একজন কলেজ শিক্ষার্থী, তিনি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ছিলেন, এবার পাশ করেছেন। তিনি শহীদ হয়েছিলেন সাভারের পাকিজায়। আজকে সেই শহীদের পরিবার আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত তার মামা মোহাম্মদ হজরত।
আসসালামু আলাইকুম। আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদেরকে এখানে ছাত্র দলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এর আগে অনেকবার এখানে এসেছি, মানুষ ছিল। আমি ওর কথা বলতে পারি না, আমি ওর কথা বলতে গেলে আবেগ আপ্লুত হয়ে পড়ি। আজকে এখানে ওর বোন আছে, সাফা হোসেন রাইসা, ওর খুব ক্লোজ বড় বোন, খালাতো বলছি, ওরা আসতে চাইছে, বলছে মামা আমরা যাব। আজকে যেহেতু আমার বোনের জন্য আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা যাব, ওদেরকে নিয়ে আসছি এখানে। মামা আমার জন্য একটা মোবাইলের গ্লাস পেপার এনে দিও।
আমরা জুলাইয়ের সমস্ত শহীদ নারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা আজকে আমাদেরকে ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করেছেন। আমরা ধন্যবাদ জানাই তার মামা হজরত মোহাম্মদ হজরত আলী এবং তার পরিবারকে।
ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেত্রী বিথিকা বিনতে হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য আইসা সিদ্দিকী মানিয়াপা এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক নেত্রী রোকসানা খানম মিতু আপা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য উনি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ ত্রাণ এবং অ্যাডভোকেট নেওয়াজ হালিমা অর্নি আপাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এত সুন্দর একটা পরিবেশে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সালাউদ্দিন ভাই, যিনি গুম হয়ে গিয়েছিলেন, এবং বিশেষ নারী নেত্রী এখানে সাবেক মন্ত্রী সেলিমা আপা আমাদের গুরুজন রয়েছেন, ছাত্র দলে আসা যে পথিকৃত আমাদের শিরিন আপু, যখন আমি বেগম বদরুন্নেসা কলেজের ভিপি ছিলাম তার আগে থেকে শিরিন আপা আমাদেরকে ছাত্র দলে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। সাথে আমাদের অনেক সহকর্মী সাবেক এমপিও রয়েছেন এবং সুতাকর্মীরা তাদের কর্মঘণ্টা কমানোর জন্য নারীরা রাস্তায় প্রতিবাদে নেমে শহীদ হয়েছিলেন। আর তার ফলশ্রুতিতে আমরা পেয়েছি আজকে 8ই মার্চ বিশ্ব নারী দিবস। এই দিবসে আল্লাহ আল্লাহ মায়ের জাতিকে পুরুষের অধিক মর্যাদা দান করেছেন। আর এই এত পরে এসেও আমরা সম অধিকারের জন্য, সমতার জন্য, ক্ষমতার জন্য লড়ে যাচ্ছি নিরন্তর। এই লড়াইয়ের পিছনে অনেক অনেক শক্তি প্রয়োজন। ভবিষ্যতে পুরুষ
আয়োজন করেছেন, সেই সভার সভাপতি, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি রাকিব উপস্থিত আছেন, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের যিনি দীর্ঘদিন গুম থেকে আমাদের মাঝে আবার ফিরে এসেছেন, সেই সংগ্রামী জননেতা, দীর্ঘদিন পরে, দীর্ঘ অনেক বছর পরে আজকে টিএসসিতে আসার সুযোগ পেয়েছি। রকিবুল ইসলাম বকুল, আমার সহকর্মী নির্ভর চৌধুরী মনি, রেহান আক্তার আনু, শাম্মী আক্তার, নেওয়াজ হালিমা আর্নি সহ সকল আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ভাই বোনেরা করে আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক সাবেক ছাত্র নেত্রীরাও আজকে এই নারী দিবস অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিলেন, জাতীয় মহিলা সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যার ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি এই নারী শিক্ষাকে সর্বস্তরে বিলিয়ে দিয়েছিলেন। দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনি নারীদের শিক্ষা অবতরণী করেছিলেন, নারীদের জন্য উপবৃত্তি চালু করেছিলেন, নারীদের জন্য বিধবা ভাতা চালু করেছিলেন, নারীদের জন্য তিনি বয়স্ক ভাতা চালু করেছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। তাই তো পাশের নারী উন্নয়ন যদি দেখতে চাও তাহলে আমাদের ভারতের পাশে বাংলাদেশে গিয়ে দেখো বেগম খালেদা জিয়ার সময়ে নারীরা কতটা উন্নতি লাভ করেছে। কাজেই বন্ধুরা, এই নারী উন্নয়নে আমরা যা দেখেছি সবকিছু করেছে বিএনপি সরকার এবং বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে। আজকে বন্ধুরা, এই নারী দিবসে এসে একটি কথা না বললেই নয়। আজকে আমরা কি আসলে আমাদের লক্ষ্যে বিন্দু মাত্র পৌঁছতে পেরেছি? তাই যদি হবে, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের একটি বোনকে এখানে একজন কর্মচারী কর্তৃক লাঞ্ছিত করা হয়েছে। আমরা দেখি আমার এক ছোট শিকার। আমাদের সময় যে সমস্ত ছাত্র নেতারা আমাদের সাথে রাজনীতি করেছে, আজকে তারা আজকে বড় বড় পর্যায়ে আছে। কিন্তু আমরা আজকে 90 গণ আন্দোলনে আজকে ছাত্রদের মূল্যায়ন করা হয়। আমি অন্তত আজকে বলতে চাই যে এই 90 গণ আন্দোলনে 28শে যে এরশাদের যে কারফিউ ব্রেক করেছিল, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে সেই কারফিউ ব্রেকের মিছিলের নেতৃত্ব দিয়েছিলাম আমি নিজে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা রোদ্রের মতো অনেক কষ্ট করছেন, আমাদের বক্তৃতা শুনছেন, সেই জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রেরণা, আমাদের আদর্শ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সামনে আমাদের ছাত্রীরা বসে আছেন অনেক কষ্ট করে। এরপরে আমাদের বইমেলা উদ্বোধন হবে। সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আজকের এই আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় এক সময় যার পদচারণকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের আর এক প্রাণপ্রিয় নেত্রী, যিনি দীর্ঘ জীবন লড়াই সংগ্রাম করে বাংলাদেশের জনগণের পক্ষে তথা নারীদের সংগ্রাম করেছেন, বাংলাদেশের জাতীয় রাজনীতিতে অসামান্য অবদান রেখেছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাঙিয়েছিলেন। এখানে একটি কথা বলে রাখি, আমাদের এইসব নেত্রীদের ভূমিকা অতীতে কি ছিল এটা অনেকে হয়তো বা এখানে জানেন না। 90 সালে এরশাদ বিহু ভেঙেছিলেন যে নেত্রীর নেতৃত্বে, তিনি হচ্ছেন আমাদের রোকেয়ালের সাবেক ভিপি শিরিন সুলতানার নেতৃত্বে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরশাদ বিরোধী আন্দোলনে প্রথম মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ছোট বোন যারা সামনে উপদেষ্টা আছেন এই গরম রোদের মধ্যে, কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদের এবং আমাদের ছাত্র ভাইদের, এবং সেই সাথে আমাদের মঞ্চে পেছনে আমাদের পিছনে পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। একটি কথা শুধু বলবো, আমি অনেককে দেখতে পাচ্ছি এখানে গোলাপ, এই নারী দিবসের এই ব্যানারটা তৈরি করা হয়, বিশ্বের সব জায়গায় এই টাইপের কালার দিয়ে করা হয়। নিউ ইয়র্কের রাস্তায় সুতা শ্রমিকদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই নারী দিবসের সূচনা। হ্যাঁ, একথা ঠিক, নিউ ইয়র্কে 15,000 শ্রমিক আন্দোলন শুরু করেছিল, তাদের শ্রম সময় কমানো এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে তাদের মজুরি বাড়ানো, আর একটা দাবি ছিল তাদের, সেটা হচ্ছে ভোটের অধিকার। তখনও ভোটের অধিকার নিয়ে আন্দোলন হয়েছে, এখনো হচ্ছে। এই ফ্যাসিস্ট হাসিনা একজন নারী নেত্রী হয়েও নারীদের দিকেও তিনি ফিরে তাকাননি, সমস্ত ভোটগুলোই তিনি লুণ্ঠন এবং ডাকাতি করে তার বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গেছেন। আমরা আশা করি আমাদের এখানে একজন শহীদের বোন আছেন, মামা আছেন, তাকে আমরা আমাদের সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সকলটি বাংলাদেশ পাওয়ার আশায় অপেক্ষায় আছি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আমরা বলবো এই নারী দিবসের এই দিনে নারীরা যে ভোটের অধিকার নিয়ে আন্দোলন করেছিল, সেই ভোটের দাবি আমরা এই অনুষ্ঠান থেকে করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তিনি যেন অবিলম্বে সুনির্দিষ্টভাবে ভোটের তারিখ ঘোষণা করেন। ভোটের তারিখ ঘোষণা করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার তিনি সুযোগ করে দিবেন। এটাই হচ্ছে আমাদের এই দিবসের আজকে আমাদের সবার দাবি থাকবে এবং এই দাবির মাধ্যমে আমরা আন্দোলনে ছিলাম, জাতীয়তাবাদী দল এখন আছি। ইনশাল্লাহ এই দাবি পূরণ করেই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ছাত্রদল আয়োজিত অদম্য নারী শক্তিতে অজেয় এই স্থানের আমার স্নেহধন্য সভাপতি, ছাত্রদলের সভাপতি এবং এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি রূপে নেত্রী তাজমির ইসলাম উপস্থিত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসি উপস্থিত আছেন, এখানকার আমাদের ছাত্রদলের ছাত্র বিষয়ক সম্পাদক, একটু আগে যিনি বক্তৃতা চমৎকার এক বক্তৃতা দিয়ে গেলেন আমার রফিকুল ইসলাম বকুল উপস্থিত, এবং উপস্থিত সামনে উপস্থিত আমার বিভিন্ন পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং ছাত্র ভাই বোনে, তারা চিন্তাকে দেশকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি এখানে আজকে অনেকে বক্তব্য রেখেছেন, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র বোনেরা আহত হয়েছেন তারা তাদের অনুভূতির কথা, তাদের নিজেদের কথা এবং আমাদের সাবেক এমপিবৃন্দ তারা তাদের রাজনৈতিক অভিজ্ঞতার কথা, তাদের নিজেদের কথা তারা সুন্দর করে ব্যক্ত করেছেন। এটা অত্যন্ত সত্য কথা। আজকে যে সবাই আমরা আজকে নারী দিবস পালন করেছি, প্রতিবার এক একটা স্লোগান আসে, সেই স্লোগানটা নিয়ে আমরা একটা দিন খুব হইচই করি, সভা সমাবেশ করি, র্যালি করি, কিন্তু পরবর্তীতে সেই নারী সমাজের কি অবস্থা বাংলাদেশে হচ্ছে সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা করছি না। কারণ এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। তারপরে দেখেন এখানে আমরা দেখছি যে এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা গেল, যে আন্দোলনের মধ্যে অনেক ছাত্রী নেমে এসেছিল। ছাত্র ভাই বলতে ছাত্র ছাত্রী বোঝায়, আমি মনে করি ছাত্র ভাই ছাত্র বলতেই ছাত্র ছাত্রী। অনেক ছাত্রী বোনেরা আমার অংশগ্রহণ করেছিল, কিন্তু 5ই আগস্টের পরে তাদেরকে কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? যে ছাত্র জনতা তাদের বুকের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশকে একটা মুক্ত করেছে, একটা ফ্যাসিস্ট সরকারকে পালাতে সাহায্য করেছে, তাদের এই পরিবর্তনের পরে কেন আমাদের বোনেরা, কেন আমাদের ছোট ছোট সন্তানেরা এখনো তাদের সেইভাবে মূল্য ছাত্রী বক্তৃতা দিয়ে গেল, আমরা যাতে, ওরা যাতে রাজনীতি করতে পারে। এই ছাত্রী বোনেরা যারা ছাত্র দলের, আমাদের সময় বোধহয় কিছু সংখ্যক মহিলা রয়ে গেছে ছাত্র দলের, পরবর্তীতে তাদেরকে কিন্তু আর দেখা যায় না। এখানে কয়েকজন এমপি ছাড়া আমি কিন্তু ছাত্র বোনেদের, যারা একসময় ছাত্রদল করত বিভিন্ন কলেজে শিক্ষাঙ্গনে, তারাও কিন্তু রাজনীতিতে অবস্থান করে না। রাখতে হবে যে আমরা যদি নারীরা সমস্যা করতে না পারি, তাহলে আজকে যে সমতা অধিকার উন্নয়নের কথা বলা হচ্ছে সেটা কখনই আসবে না। আজকে আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে কিভাবে নির্যাতিত হয়েছে আমাদের নারীরা, নিষ্পেষিত হয়েছে, ধর্ষিত হয়েছে, কিন্তু সেইখানে তারা বিচারহীনতার কারণে সে নারীরা সেদিনে এত কষ্ট হয়েছে। কিন্তু আজকে কেন, আজকে আমার বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন, আজকে কেন নারীরা এইভাবে, এই যে একটু পরেই আমি যাব এই মাগুরার সেই মেয়েটাকে দেখতে, মেয়েটা বোধহয় এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একটা শিশু সন্তান। আপনার একজন ইউনিভার্সিটিতে একজন মহিলাকে দাঁড় করিয়ে সেখানে তাকে হেনস্থা করা হচ্ছে, বাসে বাসে ধর্ষণ করা হচ্ছে। কেন এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না? সরকার কি করছে? সরকারকে বুঝতে হবে। সরকার এত নরম হলে তো চলে না। যে কারণে কিন্তু আমরা এখনো বলছি যে বিএনপি যে কথা বলতে চাচ্ছে যে যদি সত্যিকারের কঠোর অবস্থান আপনারা না নিতে পারেন তাহলে নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেন। আজকে যে মব জাস্টিস বলে কথা হচ্ছে, কিসের মব জাস্টিস? আজকে মিডিয়াতে তারা অ্যানাউন্স করে, মিডিয়াতে অ্যানাউন্স করে তারা স্লোগান দিয়ে তারা বাড়ি লুটপাট করে, মব জাস্টিস করে। কিন্তু বাংলাদেশটা কোন দিকে চলে গেছে, কোন অরাজকতার দিকে চলে গেছে? আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা যারা সরকারে আছেন তাদেরকে আমি শুধু একটা কথাই বলতে চাই, আজকে যারা নতুন দল করেছেন, তোমাদের কথা, তোমরা অনেক কঠিন সময় পার করেছো, এখন তোমাদের আরো কঠিন সময়, যে ছাত্ররা বেরিয়ে এসেছিল, যে মব বেরিয়ে এসেছিল, তাদেরকে ঘরে ফিরে দেওয়ার জন্য বলা, শিক্ষককে অপমান করা, আজকাল যে হচ্ছে কেউ টিচারদের কথা শুনছে না, শিক্ষককে অপমান করা, আমাদের যে মূল্যবোধ, সেই মূল্যবোধটাকে আজকে জাগ্রত করতে হলে এই তরুণ সমাজ, যে তরুণ প্রজন্ম, যে ছাত্রী বোনেরা আমরা নেমেছ, তোমাদেরকে কাজ করতে হবে একযোগে। তা আমি খুব বেশি যে আজকে আমরা যেখানে নারী বান্ধব দল, নারী বান্ধব এই কথাই আপনারা শুনেছেন, নীলুফার।
শহীদ জিয়া কিভাবে এই দেশকে গড়ার কাজে নারী পুরুষকে সমানভাবে দুটি হাতের সঙ্গে তুলনা করে তিনি বিভিন্ন স্টেপ নিয়েছিলেন, বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন, নারীরা যেন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা অংশে তাদের ভূমিকা রাখতে পারে। তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে তাকেও জানেন আপনারা, তিনি কিভাবে নারীদের সম্মানের জন্য, নারী শিক্ষার জন্য, নারীর আত্মকর্মসংস্থানের জন্য তিনি কিভাবে বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে নারীকে একটা অবস্থানে পৌঁছে দিয়েছে। আজকে নারীরা বিভিন্ন ক্ষেত্রে, নারীরা আজকে যোগ্য, বিভিন্ন ক্ষেত্রে নারীরা তার যোগ্যতা প্রমাণ করছে যে যেখানে আছে। তাই আজকে আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে 31 দফার চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের মধ্যে আছে নারী ক্ষমতায়ন, সে নারী ক্ষমতায়নের জন্য তিনিও আরেকজন, তিনি চিন্তা ভাবনা করছেন কিভাবে নারীদেরকে আনা যায়। আর তবে একটা কথা এখানে না বলে পারছি না, জনাব সালাউদ্দিন সাহেব আছেন এখানে, উনি একজন প্রভাবশালী নেতা আমাদের। আমি বলছি নারী রাজনীতিতে নারী এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ দেশের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াতে সে অংশগ্রহণ করতে পারে একমাত্র রাজনীতির মাধ্যমে। তাই আজকে যখন ভোটের প্রশ্ন আসছে, আজকে যখন এলাকায় বিভিন্ন মেয়েদের কর্তৃত্ব দেওয়ার ব্যাপার আসছে কিংবা পদ দেওয়ার কথা আসছে, সেখানে আপনারা কিভাবে এই নারী সমাজকে আরো গভীরভাবে নিয়ে আরো চিন্তা ভাবনা করে মেয়েদেরকে তার মূল্যায়নের চেষ্টা করবেন। আর আমি বলতে চাই, নারী যে ভোট যেটা বলে 50টা সিট আছে, সেখানে যদি আপনারা ওই নির্বাচন ছাড়া, কনস্টিটুয়েন্সি ছাড়া কোনো দরকারই নাই কোনো ওখানে দেওয়ার, বরঞ্চ আপনারা যদি পারেন সত্যিকার অর্থে সরাসরি নির্বাচনে আপনারা আমাদের মহিলাদেরকে বাড়িয়ে দেন, মহিলা নেত্রীকে নিয়ে আপনারা নতুন করে এই নিয়মটা করেন। কারণ আজকে মহিলারা অলংকারিক না, কেউ কারোর উপর নির্ভর করে না। আমরা চাই সত্যিকারের যোগ্য নারী যাতে রাজনীতিতে আসে। তা আমি আর বক্তব্য রাখবো না। আমার ছাত্র বিষয়ক সম্পাদক তারা যে আজকে এত এত চমৎকার একটা অনুষ্ঠান করেছে, এটা সত্যিকার একটা সুন্দর একটা কাজ তারা করেছেন। আমি তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নারী দিবসের সমতা, অধিকার, উন্নয়ন, শিশু, কন্যা ও নারী, আসুন আমরা সবাই সমস্বরে একযোগে আমার ব্যক্তি চিন্তা বাদ দিয়ে একযোগে ভয়েস রেজ করি। আমরা আমাদের মূল্যায়ন চাই সম পরিমাণে সম অধিকার। ধন্যবাদ।
তারাই সম্মাননা দিব।
ধন্যবাদ সেলিমা আপাকে। এই পর্যায়ে আমরা একটি ভিন্ন ধর্মী একজনের বক্তব্য শুনব। আপনারা জানেন যে গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, সেই ফ্যাসিবাদ শুধুমাত্র বিরোধী পক্ষের উপর ফ্যাসিবাদ কায়েম হয়নি, একই সাথে যারা ভিন্ন মতের মতামত ধারণ করত, সেটি নারী এবং পুরুষ উভয়কে খুনি হাসিনার নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছিল। সেরকম একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী 2020 সালে একটি সামাজিক অনুষ্ঠানে খুনি হাসিনার সমালোচনা করার কারণে ঠিক 2 বছর পরে 2022 সালে তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হয় এবং 15 মাস তাকে নিষ্ঠুর নির্যাতন করে জেলে কাটাতে হয়েছিল। এখন আমরা সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজাতুল কোবরা, যিনি 15 মাস ডিজিটাল নিরাপত্তা আইনে।